আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চীনের ক্ষেপণাস্ত্র কিনল ইরান। ইরান ইরা ইসরায়েলের যুদ্ধে ইরান যেভাবে খেলা দেখিয়েছে, সেই খেলায় ইসরায়েল পরাজিত হয়েছে এক প্রকার। কিন্তু ইরান কে যদি ভবিষ্যতে আবার কোনো বড় কোনো হামলার পরিকল্পনা করে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র, সেই ক্ষেত্রে ইরান কি করবে? যার ফলে ইরান আগেভাগে সেই প্রস্তুতি নিয়ে রাখছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে কিভাবে ঠেকানো যায় সে পরিকল্পনা তারা আসছে। তাদের যে পারমাণবিক আপনার স্থাপনাতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, সে হামলাতেও তেমন ক্ষতি হয়নি। তারা সে ক্ষতি আগামী দু থেকে তিন মাসের মধ্যে কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। যার ফলে ইরানের ভবিষ্যৎ সামরিক কূটনৈতিক যে সম্পর্ক চীনের সাথে, সেটা নিয়েও সেটা নিয়েও যুক্তরাষ্ট্রের প্রচণ্ড একটি মাথা ব্যথা সৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যুক্তরাষ্ট্র অলরেডি আপনার এই বিষয়গুলো নিয়ে খুবই চিন্তিত, চিন্তায় আছে। আবার ওদিকে আপনি জানেন যে যুক্ত পারমাণবিক যে সমৃদ্ধকরণ বিষয়ে ইরানকে সমর্থন দিচ্ছে রাশিয়া, সেটি ব্রিক্সেও আপনার একটি সম্মেলনের মধ্যে তিনি তারা বলেছে, রাশিয়া তাদেরকে সমর্থন দেওয়ার বিষয়ে অঙ্গীকার করেছে এবং বলেছে তারা যে তাদের পাশে রাশিয়া আছে। যেহেতু তাদের যে ক্ষতিটা হয়েছে সে ক্ষতিটা পুষিয়ে যাতে তুলতে পারে, সেক্ষেত্রে রাশিয়া তাদেরকে সমর্থন দিবে খুব সুন্দরভাবে। এটি নিয়েও যে যুক্তরাষ্ট্র একটি চিন্তার বিষয়, ইসরায়েলের চিন্তার বিষয়। যদি ইরান পশ্চিম যে আপনার মধ্যপ্রাচ্যে যে বিষয়ে ইরান যদি সত্যিকার অর্থে সেখানে শক্তিশালী হয়ে ওঠে, মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের জন্য খুবই কঠিন পরিস্থিতি ভবিষ্যতে অপেক্ষা করছে। আর ওদিকে চীনও তাদেরকে সমর্থন দিচ্ছে। সব মিলিয়ে আপনার যুক্তরাষ্ট্র চীন এবং রাশিয়ার প্রতিও একটি ক্ষুব্ধ অবস্থায় আছে। চীন রাশিয়াকে হামলার পরিকল্পনা করছে অনেকটা যুক্তরাষ্ট্র, কিন্তু সেটা যদি হয়, ন্যাটোকে নিয়ে যদি সেটা করে, সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের যে সম্ভাবনা সেটা কিন্তু সত্যি হয়ে যাবে। ওদিকে আকাশ প্রতিরক্ষা আপনার কঠিনভাবে ব্যবস্থা নিচ্ছে ইয়েমেন, ইয়েমেনের হুতিরা। হুতিরা কিন্তু ইসরায়েলকে প্রচুরভাবে আপনার টেনশন দিচ্ছে, প্রচুর টেনশন দিচ্ছে। গত অনেক দিন যাবৎ হুতিরা তাদের যে মিসাইলগুলো সেটা দিয়ে ইসরায়েলকে দমিয়ে দিয়েছে এবং আকাশ প্রতিরক্ষা দিয়ে, এটা অনেক গভীরে তাদের একটা আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা তারা করেছে। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।